হরে কৃষ্ণা, দণ্ডবত প্রণাম। সকলে ভালো আছেন? মঙ্গলাচরণ করে আজকের ক্লাস শুরু করছি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুং দীনতারিণম পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। পরম আরাধ্য গুরু মহারাজের শ্রী চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি। জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি। সকল গুরু বৈষ্ণব এবং আচার্যবৃন্দের চরণে আমার প্রণতি নিবেদন করি এবং উপস্থিত সকল দর্শক এবং ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম নিবেদন করি। আমরা বিষাদ যোগ, শ্রীমদ্ভগবদগীতা বিষাদ যোগ প্রথম অধ্যায় আলোচনা করছি। আগের দিন আমরা 12 নম্বর এবং 13 নম্বর শ্লোক পাঠ করেছিলাম। আজ আমরা 14 নম্বর শ্লোক পাঠ করব। আগের দিন আমরা 12 এবং 13 নম্বর শ্লোকে দেখেছিলাম কৌরবদের পক্ষে যুদ্ধে করার আগে ভীষ্মদেব শঙ্খ বাজিয়ে যুদ্ধ শুরু করার একটি প্রস্তুতি নিয়েছিলেন এবং বিভিন্ন রকম বাদ্যযন্ত্র তার সাথে বেজে উঠেছিল। আজকে আমরা 14 নম্বর শ্লোকে দেখব পাণ্ডবদের দিকে যুদ্ধ প্রস্তুতির আগে কিছু বর্ণনা। ততঃ শ্বেতৈর্হয়যুক্তে মহতি সন্নদে সন্দনে স্থিতৌ মাধবঃ পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খৌ প্রদগ্ধমতু। অনুবাদ: অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয় তাদের দিব্য শঙ্খ বাজালেন।
সঞ্জয় ধৃতরাষ্ট্রের কাছে এবার বর্ণনা করছেন পাণ্ডবদের দিকের এবার কারা শঙ্খ বাজালেন। তো এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি তাৎপর্যে শ্রীল প্রভুপাদ বর্ণনা করছেন শ্রীকৃষ্ণ এবং অর্জুন যে শঙ্খ বাজিয়েছেন সেটি দিব্য শঙ্খ, কিন্তু যখন ভীষ্মদেব শঙ্খ বাজিয়েছিলেন সেই শ্লোকে আমরা কিন্তু দিব্য শব্দটি পাইনি। এখানে আমরা দেখছি তাদের দিকের যে শঙ্খ তারা বাজালেন অর্জুন এবং শ্রীকৃষ্ণ, সেই শঙ্খ কিন্তু কোনো সাধারণ শঙ্খ নয়, দিব্য শঙ্খ, অর্থাৎ জয়ের সূচক। আর কি দেখতে পাচ্ছি যে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের দিকে স্বয়ং রয়েছেন। দ্রোণাচার্যের কাছে যখন দুর্যোধন পাণ্ডব পক্ষের সেনা যোদ্ধাদের কথা বলছিলেন, আগে আমরা আলোচনা করেছি, তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কথা তিনি বলেননি, কিন্তু শ্রীকৃষ্ণ পাণ্ডবদের দিকে উপস্থিত ছিলেন, তথাপি তিনি শ্রীকৃষ্ণের নাম উল্লেখ করেননি। যারা আসুরিক প্রবৃত্তির হয় তারা কিন্তু ভগবান সামনে থাকলেও তাকে চিনতে পারেন না, জানতে পারেন না, বুঝতে পারেন না। আর ভগবান যদি চোখের সামনে না থাকেন তাহলে তো তারা দেখতে পাবেনই না, বলাই বাহুল্য। দুর্যোধন আসরিক মনোভাবাপন্ন ব্যক্তি ছিলেন, আমরা জানি। শ্রীকৃষ্ণ যে পরমেশ্বর ভগবান উপস্থিত থাকলেও দুর্যোধন বুঝবেন কি করে, সেই বোধ শক্তিটি তার নেই। কিন্তু দেখুন, যুদ্ধে উপস্থিত নেই কর্ণ, কর্ণ কিন্তু তখনও যুদ্ধ করতে যুদ্ধক্ষেত্রে আসেননি, তথাপি কিন্তু দুর্যোধন তার নামটা নিয়েছিলেন।
আরেকটি কারণ কি, যে ভগবানের নাম মানে কৃষ্ণের নাম, শ্রীকৃষ্ণের নাম দুর্যোধন নেয়নি, কারণ শ্রীকৃষ্ণ বলেছিলেন যে আমি যুদ্ধক্ষেত্রে অস্ত্র ধারণ করব না। তো যিনি অস্ত্র ধারণ করবেন না, যিনি যুদ্ধই করবেন না, তা তার নাম নিয়েও কি লাভ? সেই হিসাবে দুর্যোধন তার নাম নেননি। কিন্তু ভগবান যার সহায় হয়, যার কাছে থাকেন, যার পক্ষ হয়ে লড়াই করছেন, তিনি অস্ত্র ধরুন বা না ধরুন, সেই পক্ষের জয় কিন্তু নিশ্চিত। এটা আমরা সহজেই অনুভব করতে পারি, তাই নয় কি? তো এখানে আরো কয়েকটি কথা বলা হয়েছে। ভগবান যেদিকে থাকেন সেদিকে কিন্তু লক্ষ্মী দেবীও থাকেন, কারণ এখানে সঞ্জয় শ্রীকৃষ্ণকে মাধব বলে সম্বোধন করেছেন। মাধব কথার অর্থ হচ্ছে লক্ষ্মীপতি। লক্ষ্মী দেবী হচ্ছে সৌভাগ্যের প্রতীক। তো যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ লক্ষ্মী দেবীর পতি যেদিকে থাকবেন সেদিকে তো সৌভাগ্য দেবী থাকবেন, তাই না? তো পাণ্ডবদের সৌভাগ্য যে তাদের দিকে ভগবান শ্রীকৃষ্ণ আছেন এবং তার সাথে লক্ষ্মী দেবীও আছেন। আর কি, আর আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন, শ্বেত অশ্বযুক্ত এক দিব্য রথ। শ্রীকৃষ্ণ এবং অর্জুন যে রথে ছিলেন, শ্রীকৃষ্ণ যে রথের সারথি হয়েছিলেন, সেই রথটিও ছিল কিন্তু দিব্য। সেই রথটি কার দেওয়া ছিল না, অগ্নিদেব অর্জুনকে দান করেছিলেন, এবং তার সাথে যে শ্বেত অশ্ব অর্থাৎ ঘোড়া ছিল, সেই ঘোড়াগুলিও কিন্তু দিব্য ছিলেন। তো সব মিলিয়ে আমরা অনুমান করতেই পারি যে পাণ্ডবদের দিকে সমস্ত কিছুই কিন্তু সৌভাগ্য সূচক, অর্থাৎ মঙ্গল সূচক, এবং সবকিছুই দিব্য। দিব্য মানে যা এই জড়জাগতিক নয়, সেগুলি দেবতাদের দ্বারা আশীর্বাদ প্রাপ্ত, অর্থাৎ ভগবানও যেখানে স্বয়ং রয়েছেন, ভগবানের দ্বারা আশীর্বাদ প্রাপ্ত। তো আমরা আজকে 14 নম্বর শ্লোকের মাধ্যমে দেখতে পেলাম যে শ্রীকৃষ্ণ এবং অর্জুন তাদের শঙ্খ বাজালেন, তাদের দিকেও যুদ্ধের আগে মঙ্গল সূচক ধ্বনি ধ্বনিত হলো। পরবর্তী শ্লোকের মাধ্যমে আমরা আরো কিছু জানতে পারবো। আজকে আমরা এই পর্যন্তই রাখলাম। হরে কৃষ্ণ, প্রণাম। সকলে ভালো থাকবেন।